একটি সাজানো গোছানো সংসার সব সময়ের জন্য আমার পছন্দের। তাই দেখো শত ব্যস্ততার মধ্যেও কিন্তু একটু সময় বের করে নিয়ে আমি আমার ঘরটাকে সুন্দর করে গুছিয়ে পরিষ্কার করে পরিপাটি করে রাখার চেষ্টা করি। সেই বিষয়ে আজকে তোমাদের সাথে গল্প হবে বন্ধুরা। তার সাথে আছে আজকে মাম্মাম, গোগল এবং গোগলের বাবা তিনজনে মিলে এমন একটা এক্সপেরিমেন্ট করেছে, তো আমি তো সত্যি দেখে অবাক। খুব সুন্দরই লাগছিল, তোমরা ভিডিও চালুতে দেখতেই পেয়েছো। তো কাচের গ্লাসে হলুদ দিয়ে ফোনের ফ্ল্যাশের উপর রেখে মানে ফ্ল্যাশটা অন করে দিলে এত সুন্দর, সত্যি এত সুন্দর লাগছিল না কি বলবো। তো আমি তো সত্যি আমার খুবই ভালো লেগেছে, সেটাও তোমাদের সাথে শেয়ার করেছি। তো চলো প্রথমে পরিচয়টা সেরে ফেলি। শুভ সকাল আমার বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আমি কিন্তু খুব ভালো আছি। আশা করি তোমরা যে যেখানে আছো ভালো আছো এবং সুস্থ আছো। তোমাদের সবাইকে আমার ছোট্ট পরিবারে অনেক স্বাগত জানাই। হুগলি জেলার ছোট্ট একটি শহর ব্যান্ডেল থেকে আমি সোমা চলে এসেছি। দেখো আজকে আবার নতুন একটি দিনে। তো আজকের বারটা হচ্ছে শনিবার, তারিখটা হচ্ছে আজকে 21 তারিখ। তো 21 তারিখ সকাল সকাল ঘুম থেকে উঠে নিয়ে সমস্ত আশেপাশে কাজ সেরে কাচাকুচি করে নিয়েছি, নিয়ে স্নান করে চলে এসেছি রান্নাঘরে রান্না বসাতে। এদিকে আজকে নিরামিষ, যেহেতু আগের দিন তো সব ধোয়া ছিল, তো সেই বাসনগুলোকে এখন গুছিয়ে রেখে দিচ্ছি। সকাল রাতে ধুয়ে রেখেছিলাম যেহেতু, বাসনগুলো গুছিয়ে সবজি কেটে নেবো, রান্না বান্না করতে হবে, আবার আমাকেও বেরোতে হবে। বেরোনোর ফাঁকে ফাঁকে এসে এসে আমাকে আবার গুছিয়ে রাখতে হয় ঘরদোর। তো আজকে বিকালে যেহেতু কাজ ছিল না, তাই একটুখানি বুদ্ধি খাটিয়ে আমার ঘরটাকে একটু গুছিয়ে পরিষ্কার করে নিলাম। কারণ সময় যখন পাই না, তো এইভাবে আমাকে সময়টা বের করতে হবে। বড়দের প্রণাম, ছোটদের বুক ভরা ভালোবাসা তো রয়েছে তোমাদের সাথে সব সময়ের জন্য। আর তোমরা যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো, আশা করি তোমরা অনেক ভালো আছো এবং সুস্থ আছো। আর এইভাবে ভালো থেকে আমার পাশে থেকো, আমাকে এইভাবে সাপোর্ট করো বন্ধুরা। আর তোমাদের ভালোবাসা, অবিরাম ভালোবাসা পাওয়ার জন্য সবসময় আমি অপেক্ষায় থাকি। তোমাদের সুন্দর সুন্দর কমেন্টের পাওয়ার আশায় কিন্তু আমি অপেক্ষা থাকি, কখন এত সুন্দর সুন্দর কমেন্ট আসবে আমার, আমি একটু পড়বো, পড়ে মনে শান্তি পাবো। তো সারাদিন শত ব্যস্ততার মধ্যেও তোমাদের কমেন্টগুলো পড়ে মনে এত আলাদা একটা শান্তি পাই যে কি বলবো।
আর তোমরা তো জানো কাজ করতে কখনোই আমার কোনো আলস্য নেই শরীরে, সবসময় কাজ করতে ভালোবাসি। ঠাকুরকে সবসময় একটা কথা বলি, ঠাকুর তুমি ভালো রেখো, সুস্থ রেখো, যাতে সবসময় কাজ করতে পারি, আমাকে বসে যেতে না হয়। আর এই যে সারাদিন শত ব্যস্ততা, ঘরে বাইরে সমস্তটা এক হাতে সামলানো, সঙ্গে আমার হেল্পার আছে কি আমার বরমশাই, আর শাশুড়ি মাও করে, মিথ্যে কথা বলবো না, যে বাসন কোসনগুলো বেরোয় দুপুরবেলা খাওয়া দাওয়ার পর ওগুলো মেজে নেয়। বারণ করি আমি মাজতে, যে তারও তো বয়স হয়ে গেছে, হাতে ব্যথা, আমি বারণ করি মাজতে হবে না, তো মেজে রাখে। যেহেতু আমার আসতে দেরি হয়ে যায়, তারপর কোনো সময় তরকারি করতে হলে তরকারিও করে, যেহেতু আমি এক তরকারি ভাত করি, তো বেলার দিকে আর একটা তরকারি করে নেয় মা। তো এইভাবেই চলছে আমার এই জীবনযুদ্ধে লড়াইয়ে। আমার অনেক সঙ্গী আছে, সঙ্গে তোমরা আছো, তোমরা এই মিষ্টি মিষ্টি দিদিভাই, দাদাভাই, বোন সবাই আছো। এত সুন্দর সুন্দর মানে কমেন্ট আর ভালোবাসার দ্বারা আমাকে এত সুন্দর সুন্দর সান্ত্বনা দাও যে সত্যি আমার আর কোনো কষ্ট মনে হয় না। তারপরে এই যে সকালে দেখো রান্নাঘরটা গুছিয়ে টুছিয়ে চলে আসলাম। দিয়ে এই যে পটল এনে কালকে রাতে বললাম না, ভাই এসে বাজার দিয়ে গেছিলো, তো পটলগুলো এত বড় বড় ছিল, তো আমি ভেবেছি কি মনে হচ্ছে বুড়ো হয়ে গেছে, হলুদ হয়ে গেছে, কিন্তু কাটছিলাম পটলগুলো এত সুন্দর কচি, একটা দানা নেই জানো তো পটলগুলোতে। তো পটল আলু কেটে নেবো আর সোয়াবিন দিয়ে তরকারি হবে। তো মাম্মাম যেহেতু সোয়াবিন খায় না, আমি আর মাম্মাম পটল আলু খাবো, তোমার দাদাভাই আর গোগল সোয়াবিন খাবে। তারপর যদি মার ঘরে কিছু করে তো সেখান থেকে নিয়ে নেবে ওরা, ওদের আর খাওয়া দাওয়ার কি, ওদের কোনো ঝামেলা নেই। আমাদের এক তরকারি ভাত হলেই সবার হয়ে যায়, কখনো কোনো বায়না নেই, ঝামেলা নেই। সব দিক থেকে ভগবান আমাকে মানে কি বলবো রক্ষা করেছে। জানে যে আমি এই যে আমি কাজে যাই, বাড়ি থাকি না, সব সময় যদি কোনো বায়না থাকে কে পূর্ণ করবে, তাই না? তোমার দাদাভাই সেরকম পায় না, তাও তো এখন অনেক কিছু শিখেছে রান্না আস্তে আস্তে। তো সেই জন্য দেখো আমার ছেলেমেয়ের কিন্তু কোনো বায়নাও নেই যে এটা করো ওটা করো। তো বাড়ি থাকলে চেষ্টা করি ওদের একটু মন মতো কিছু করে দেওয়ার। তো আশা করি কালকে বিকেলে কাজে যাবো না, বাড়ি থাকবো। তো অনেক দিন থেকে একটু তরকা ডাল খাবে বলছিল, তো করা হয় না, রুটিও করা হয় না, কালকে রুটি আর তরকা ডালটা করবো। আর এদিকে দেখো জলগুলো ভরে নিচ্ছি, কারণ অত সকালে তো জল ভরা হয় না, তার জন্য একটু বেলায় জলটা ভরলাম। সকালে সমস্ত কাজ বাজ সেরে নিয়েছি। আর এদিকে দেখো না মানে কি বলবো, এদিকে মেঘলা মেঘলা ওয়েদার, এদিকে গরম। আজকে সকাল থেকে প্রচণ্ড গরম পড়েছে, থাকা যাচ্ছে না, বিশাল অস্বস্তি লাগছে, কি বলবো তোমায়। মেঘলা ওয়েদারটা কাটার পর রোদটা দিয়েছে তো, আর এত গরম, মানে মারাত্মক গরম, মনে হচ্ছে কি এই গরম মনে হয় আগে কোনোদিনও পড়েনি। কিন্তু কি করব, সমস্তটা মানিয়ে নিতে হবে। বৃষ্টি হলে বৃষ্টি কেন বন্ধ হয় না, আমরা এই কথা বলি, গরম পড়লে বলি কবে একটু বৃষ্টি হবে। তো ভগবান মানুষটা বা কী করবে, উনি কী করবে, উনি নিজে কনফিউজ। শীতের সময় শীত দিলে দুঃখ, ওদের কষ্ট, গরমে কষ্ট, তাহলে সুখটা কোথায় আমাদের, তাই না? এবার সব জায়গায় যদি আমরা সুখ খুঁজি তাহলে দুঃখটা কে ভোগ করবে? আর সুখ দুঃখ মিলিয়েই তো জীবন প্রতিটা মানুষের, তাই না? সমস্তটা আমাদের হাসি কান্না সুখ দুঃখ সমস্তটা নিয়ে আমাদের জীবন কাটাতে হবে। তাই দুঃখ আসলে যে ভেঙে পড়তে হবে আর সুখ আসলে যে আনন্দে নাচতে হবে এমন কোনো কথা নেই। সমস্ত পরিস্থিতিকে আমাদের সুন্দরভাবে মানিয়ে নিতে হবে, আর সেটা আমরা প্রতিটা গৃহিণী কিন্তু খুব ভালোভাবে পারদর্শী, আমরা সমস্ত কিছু মানিয়ে নেওয়ায়। আর এই সেদিনকে মল থেকে সোয়াবিন এনেছিলাম, সোয়াবিনটা ঢেলে নেবো কৌটায়। তো ঢালতে গিয়ে কৌটায় এমন একটা কাজ বেড়েছে, সোয়াবিনগুলো সব পড়ে গেছে। আবার সেই সোয়াবিনগুলোকে সব তুলে কৌটোয় তুলতে হলো। একেতে কাজ বাড়ে কমে না, তাড়াহুড়ো থাকে, তাড়াহুড়োর মধ্যে যদি কাজ বাড়ে তাহলে বলো কেমন লাগে।
আর এই সয়াবিনগুলো একদম আমার ঠান্ডা জল দিয়েই ভিজিয়ে নিই, কোনো গরম জলের প্রয়োজন হয় না। ঠান্ডা জলে দিলে কত সুন্দর ফুলে যায় আর নরম তুলতুলে হয়ে যায় সয়াবিনগুলো, খেতে খুব ভালো লাগে। আর এই যে খাবার জলে বালতিটা ধুয়ে নিলাম, জল টল ভরে রেখে দিলাম। আর এই যে সকালে তোমার দাদাভাই গোলা রুটি করে গেছিলো, গোলা রুটিটা করে রেখে গেছিলো, আমি আবার 10টার সময় এসে খেলাম। খেয়ে দিয়ে নিয়ে আবার গেলাম, এক বাড়ি রান্না করে আসলাম, ডাক্তার বাড়ি আবার ফ্ল্যাটে যাব। তো আজকে দুই বাড়িতেই চিকেন রান্না করেছি, ওই বাড়ির চিকেনটা শেয়ার করা হয়নি, তাড়াহুড়ো ছিল, কাকিমারা কোথায় বেরোবে। আর এই কাকিমার বাড়িতেও দেখো আজকে চিকেন করেছি, তো চিকেন আগের দিন করেছিলাম। তো আজকে চিকেনটা কী করেছি একটু ভেজে নিয়েছি, মানে অন্যান্য দিন কি মশলাটা কষিয়ে নিয়ে চিকেনটা দিই, তো আজকে একটু পেঁয়াজ টমেটোর সাথে চিকেনটাকেও ভেজে নিলাম, দিয়ে তার মশলাটা কষালাম। মানে এক এক দিন এক এক রকমভাবে একটু রান্না করার চেষ্টা করি। চিকেন তো রান্না করলে একই খেতে লাগে, তাই না? এরা স্বাদ কি পাল্টায়, কিন্তু কি রান্নাটার একটু পদ্ধতিটা একটু ওলট পালট হয়ে যায়, তাই তো। আর ঘরোয়া রান্নাতে অত কিছু প্রয়োজন হয় না, রান্না মশলা কষানোর উপরেই কিন্তু মাংস বলে না, প্রতিটা রান্নার স্বাদ কিন্তু মশলা কষানোর উপরেই আসে। তো এদিকে মাংসটা আমি কষাতে আলু ছাড়া মাংস করেছি, আর ডাঁটা কুমড়ো, ডাঁটা বেগুন মূলো আলু দিয়ে একটা তরকারি, আর তোমার কাঁকরোল ভাজা। তো আমরা কাঁকরোল বলি আর কাকিমারা ঘি করলা বলে, আমি বলি ও। আর যে গরম মশলাটা দিয়ে দিয়েছি, শাহি গরম মশলা গুঁড়ো, গরম মশলাটা দিলে না মাংসের সেন্ট বলো, ডিমের ঝোল বলো, মাছের কালিয়া ফালিয়া গন্ধটাই আলাদা আসে, খুব সুন্দর লাগে। মাংস টাংস রান্না করে নিয়ে সমস্ত কাজবাজ সেরে বাড়ি গেছি এই 2:30 বাজে। আবার বাড়ি গিয়ে দেখো কেচেছি এক বালতি, সকালে এক বালতি কেচে গেছি, আবার এক বালতি কেচেছি, যেহেতু দেখছি একটু রোদ রোদ দিয়েছে, তাহলে কালকে সকালে উঠে অত কাচবো, তাও তো সকালের জন্য এক বালতি ভিজিয়ে রেখেছি, কালকে কাচতে হবে। তো যখন পারছি ফাঁকা দেখছি তো কেচে নিচ্ছি, কারণ কাচা তো অনেক, একবারে কাচতে গেলে অনেকটা টাইম লাগবে, তার জন্য একটা একটা করেই কেচে কুচে নিচ্ছি। তো এইভাবেই চলছে সারাদিন আমার জীবনযুদ্ধেও, তার মধ্যেও সংসারের সমস্ত কাজ কিন্তু একটু চেষ্টা করি নিজের টাইম মতো টাইম বের করে নেওয়া। হাতে 10টা মিনিট থাকলে সে 10টা মিনিটটাকে হাতে কাজে লাগাই, কখনো বেকার নষ্ট করি না বসে গল্প করে, কারণ আমি জানি আমার 10টা মিনিট লস হওয়া মানে আমার অনেকটা কাজ নষ্ট হওয়া। তো আমার সময় খুব কম থাকে হাতে, তার মধ্যে সমস্ত কাজ কিন্তু আমাকে গুছিয়ে নিতে হয়। এদিকে এগুলো মেলে দিয়ে সকালে যে কেচে দিয়ে গেছিলাম ওগুলো শুকিয়ে গেছে, ওগুলোকে তুলে নিচ্ছি, তুলে জামা প্যান্ট সব ভোর দিয়ে রেখে দিয়েছি। বিকেলে যেহেতু যাবো না ও কাকিমার বাড়িতে রুটি বেলতে, তো ওই টাইমটায় জামা প্যান্টগুলো গুছিয়ে নেবো, ঘরের যে কাঠের শোকেসটা আছে ওটাও গোছাতে হবে, তো এই কাজগুলো তখন আবার করে নেব। আর আজকে বরমশাই বলছে অনেক দিন তোমার হাতে চা খাই না, বাড়ি থাকো না, তো আজকে তুমি চা করো। আজকে তাও আবার চা করলাম, একটু দুধ চা করলাম। আর আমিও সত্যি অনেক দিন বাদে একটু মন ভরে শান্তি করে চা খেলাম, কারণ যবে দিয়ে কাজে গেছি তবে দিয়ে চা শান্তি করে খেতে পারি না, কেউ মিষ্টি দেয় না, তো কেউ মিষ্টি দেয় না, আবার কেউ মানে কি বলবো একদম হালকা একদম মিষ্টি দেয়। তো চা ওরকমভাবে আমার খেতে একদমই ভালো লাগে না, আমি একটু মিষ্টি দিয়ে চা খেতে ভালোবাসি, তার জন্য আজকে সত্যি নিজেও অনেক শান্তি করে কিন্তু চা খেয়েছি। আর এদিকে যেই শোকেসটা মানে লণ্ডভণ্ড হয়েছিল এটাকেও গুছিয়ে পরিপাটি করে রাখলাম, কারণ এখান থেকে জিনিসের প্রয়োজন হলে না ঘেটে গেছে তো, আবার জিনিস দরকার হলে তখন আর খুঁজে পাবো না, আবার খুঁজতে হবে।
তার জন্য এটাকেও গুছিয়ে নিলাম। আর মাম্মাম ঘুমাচ্ছে, আমি একটু শুয়েছিলাম। আর মাম্মাম কী করেছে, বই পড়ছিল, পড়তে পড়তে কখন আমার পাশে শুয়ে পড়েছে আমি নিজেও টের পাইনি। উঠে দেখছি আমার পাশে শুয়ে আছে। তো আমি উঠতে যাচ্ছি, আমাকে বলছে মা তুমি শো, উঠতে হবে না, তোমার যখন ছুটি আছে একটু বেলা করেই ওঠো, অত তাড়া নেই আমাদের। তারপর আবার একটু শুলাম, ওর সাথে গল্প করলাম, দিয়ে তারপর উঠলাম, আবার এই যে কাজ করলাম। তোমার দাদাভাইও আসলো কাজ থেকে এসে নিয়ে তো গল্প শুরু করে দিয়েছে আমার সাথে, আমার তো হাসি পাচ্ছে এত। তো কী একটা যেন হয়েছে, গোগল আর ও গল্প করছিলো, আমাকেও দেখাচ্ছিলো। ও টিকিট নিয়ে এসছে একটা, দিয়ে গোগলকে নিয়ে গেছিলো কাটতে, দিয়ে বলছে দেখো আমি গোগলকে বলেছি, গোগল এটাই তুলেছে, আমি ভালো। তো এই নিয়ে বলছে পুরো বান্ডিলটা তুলে নিয়েছিল জানো না তো। তো এই নিয়ে গল্প হচ্ছিলো। আর আমি এদিকে দেখো সমস্ত কাজ কিন্তু সেরে নিয়েছি। গরমে আর পাচ্ছি না, ভালো লাগছে না, কি বলবো। আর এদিকে দেখো না, এদিকে গল্প করছে, আমি গল্প করার আমার একদম সময় নেই। তারপরে যে জলের বোতলগুলো ভরে নেবো, ঘর ঝাড় দেবো, ঘর মুছবো, জামা কাপড় গোছাবো, কত কাজ, কাজের কি শেষ আছে বলো। তো একজন গৃহিণীর কিন্তু কখনোই কোনো ছুটি হয় না, দিনে 24 ঘন্টায় ডিউটি করতে হয়। আর সরকারি চাকরি বলো, বাইরে কাজ বলো, তারা 8 ঘন্টা 10 ঘন্টা কিংবা 12 ঘন্টা কাজ করে, কিন্তু আমরা গৃহিণীরা আমাদের কিন্তু কোনো ঘন্টার মাপ নেই। আমরা যদি পারি আমরা দিনে 24 ঘন্টা রাতে ঘুমিয়ে ঘুমিয়েও কাজ করি, তাই না? 24 ঘন্টায় 24 ঘন্টায় কাজ করি, আমাদের কোনো বিরাম নেই। আর আজকে মারাত্মক গরম পড়েছে, গরমের কোনো কথা হবেই না, সত্যি খুব কষ্ট হচ্ছে, আর কি বলবো। তো চলো ভিডিওটা দেখো, সাথে থাকো, পাশে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। আর যদি ভিডিওর কোনো অংশ বন্ধুরা তোমাদের একটুও ভালো লাগে তাহলে কিন্তু অবশ্যই একটা সুন্দর কমেন্টের মাধ্যমে জানিও। আর সবসময় তোমাদের কমেন্টের অপেক্ষায় থাকি। আর যদিও ভিডিও চলাকালীন কোনো ভুল ত্রুটি হয়ে থাকে তাহলে তোমরা মানিয়ে নিও এবং অবশ্যই আমাকে জানিও যে দিদিভাই তোমার এখানে ভুল হয়েছে, অবশ্যই আমি শুধরে নেওয়ার চেষ্টা করব। তো চলো, আর যারা কমেন্ট করছো সুন্দর সুন্দর দিদিভাই, দাদাভাই, বোন, আমার যারা বড় আছো বয়োজ্যেষ্ঠ, সবাইকে অসংখ্য ধন্যবাদ, বড়দের প্রণাম। কারণ সবার কমেন্ট হয়ে পড়ে ওঠা সম্ভব না, তাই চেষ্টা করি সবার নাম একবারে নিয়েই তাদেরকে ধন্যবাদ জানানোর জন্য বন্ধুরা। তো চলো দেখো এরপরেও কত কাজ আছে, কাজ কিন্তু রেশ নেই, কাজের বিরাম নেই, কাজ চলছে আমার।
আর জানো তো, আজকে রাত্রেবেলা আমি কাজ দিয়ে এসেছি, এসে খেতে বসবো, খাবার বাড়তে গেছি, দেখি দেওয়ালে একটা জোক হাঁটছে। আর আমি তো চিৎকার দিয়ে উঠেছি। আমি বলছি, জোক দেখো, তুমি কি দেখতে পাওনি? বলছে, না, আমি তো খেয়াল করিনি। তারপর আবার এই জোকটাকে নিয়ে গোগল আর গোগলের বাবা দুজনে মিলে বাইরে গেল, নুন নিয়ে কত কিছু করলো, নুন দিল জোকটার উপরে। তো এইভাবেই আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম বন্ধুরা। তো আজকে পর্যন্ত, আবার কালকে দেখা হবে নতুন একটা দিন, নতুন একটি সকালে। ততক্ষণ যেন সুস্থ থেকো, ভালো থেকো এবং এইভাবে আমার পাশে থেকো বন্ধুরা। Tata, good night, love you all বন্ধুরা। আবার কালকে চলে আসবো নতুন একটি দিন, নতুন একটি সকালে। ততক্ষণ যেন সুস্থ থেকো। আর এই দেখো, জোকটার গায়ে কেমন নুন দিয়ে দিচ্ছে। আর কেমন লাগলো ভিডিওটা অবশ্যই সুন্দর একটা কমেন্টের মাধ্যমে জানিয়ে দিও বন্ধুরা, ঠিক আছে? তো চলো, নিজে ভালো থেকো, অপর ভালো রেখো, রাতটা সবার শুভ কাটুক। টাটা।